কিন্তু আসলে গুল্লির আওয়াজে আমার যে শরীরের ভিতরে যে গুল্লি ঢুকছে আমি বলতে পারি না, আমি দেখতেছি খালি ধুমা বেড়ে। আপনারা এই রুগীর হিসাব কিতাব বাদ দিয়ে দেন, এই রুগী বাঁচবে না। আপনি দেখেন ছাত্র কয়ে যায় সাইফিয়া গেছে, কিন্তু উনিরা কিন্তু পবিত্র আওয়ামী লীগ। এমন বুঝে দেশ দেখেন না যে দেশ দেখতে যে আরো বিপরীত কিছু হয়ে যায়।
আসসালামু আলাইকুম, whatever talk's remember July two thousand twenty ফোরে আরেকটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আরেকজন যোদ্ধার, যার গল্প আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তার গল্প তার নিজের মুখ থেকেই শুনতে পারবেন। তো আপনার আসলে নাম কি,
আসলে ম্যাডাম আমার নাম তো মোহাম্মদ bashir uddin,
আপনি থাকেন কোথায় অথবা গ্রামের বাড়ি,
আমার হোম ডিস্ট্রিক্ট হয়েছে বোলা, থাকি হলো যে এইখানে হাজি আলী হোসেন রোড, পশ্চিম বেশটিকি।
আপনি কয় তারিখে হচ্ছে আহত হন?
উনিশে জুলাই শুক্রবার দিন সাড়ে ছয়টার দিকে গুলিবিদ্ধ হই। আমি গুলিবিদ্ধ হয়েছি যে আপনার দেখেন দশ নম্বর সি ব্লকে একটা আল শরীফ স্কুল আছে, ওই রোডটা দিয়ে আমি বের হয়েছি, যে দেখছি যে গুল্লি মানুষে হাতে পায়ে কানে সব জায়গায় লাগতেছে, কেউর পার আঙ্গুলে, কেউ রানে, কেউ আড়ুতে, সব জায়গায় লাগতেছে।
হুম,
তখন আমি গিয়েছি আল শরীফ স্কুলের এই গলিটা দিয়ে বাইরে আমি বিআরটির এই রোড মনে করেন যে ইউজ করছি। ইউজ করতে যে ডাইনে যখন তাকাইছি বিআরটি অফিস পড়ছে আমার ডাইনে, তাকানোর মধ্যে মনে করেন দুই সেকেন্ডের ভিতরে এক ইঞ্চি ফারাক রাখে একটা নাবির নিচনে বাজা লগে বাজা নিচনে, আর একটা নাবির লগে বাজা বাম সাইডে, একটা ফার্স হয়ে যায় আমার বাম সাইডে দিয়া, বুঝছেন?
এটা পর পরই গুলিটা লাগে।
দোনোটাই আমার মনে হয় যে দুই এক সেকেন্ড বা দুই এক মিনিট আগ পিছ লাগছে।
ওকে, খুব বেশি আর কি সময়ের ডিস্টেন্স ছিল না।
হ্যাঁ, কিন্তু আসলে গুল্লির আওয়াজে আমার যে শরীরের ভিতরে যে গুল্লি ঢুকছে আমি বলতে পারি না, আমি দেখতেছি খালি ধুমা বেড়ে। আমার পথচারী নিয়ে ভর্তি করার পরে বলছে যে আপনারা এই রুগীর হিসাব কিতাব বাদ দিয়ে দেন, এই রুগী বাঁচবে না। Doctor Shahidul Alam, doctor Achhad, Jhinuk madam, Antara madam, উনিরা ছয়জন অপারেশন করছে সাড়ে ছয় ঘন্টায়।
তার মানে আপনার হচ্ছে এই যে উনিশ তারিখে গুলিবিদ্ধ হওয়ার পর পাঁচ তারিখে যে স্বৈরাচার পতনের পর, মানে পালিয়ে যাওয়ার পর আপনি আসলে এখন কি অবস্থায় আছেন, আপনি আসলে কি কি সমস্যাগুলো ফেস করতেছেন, আপনি এখন কি করতেছেন, এগুলোই বলবেন।
আসলে দেখেন একদিক দিয়ে ভালো আছি, বুক ফুলে কথা বলা যায়, আরেক দিক দিয়ে কিন্তু আশঙ্কাজনক।
যেমন
যেমন হলো যে যেমন ধরেন এই যে আমি বাসায় আসছি, আমার হাসপাতাল যায় অনেকে অনেকে আশ্বাস দিছে আপনার রুম ভাড়া লাগবে না, আপনার খাওয়া খরচ লাগবে না, আপনার মেয়ে কলেজে পড়ে খরচপাতি আমরা দেখব, আপনার ছেলে স্কুলে পড়ে এটা আমরা দেখব। কিন্তু আসলে সবাই বলার সময় একশো একশো বলে, কিন্তু আসলে ঘটনাটা কতটুকু সত্যি আর কতটুকু কি, এটা যে মনে করেন যে একটা ঘটনাস্থলে পড়ে উনি কিন্তু বোঝে।
আপনি কি এই যে চিকিৎসাগুলো যে করাচ্ছিলেন, ডাক্তার মানে হাসপাতালে ভর্তি ছিলেন, এটা কি সরকারিভাবে পান নাই না আপনার কোনো কিছু পে করতে হয়েছিল?
হ্যাঁ, চিকিৎসাটা ফ্রি করছে ঠিক আছে। আমি যতদিন হাসপাতালে ছিলাম আপনার আঠাইশে সেপ্টেম্বর পর্যন্ত আমি কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ছিলাম দুই মাস বারো দিন।
হুম হুম
ওই পয়লা কয়দিন আমি বাইরে তো ওষুধ কিনা লাগছে, হাসপাতালে তো কিছু পাইছি।
এখন এই যে এরপরেও আপনি আসলে পরবর্তীতে যেই নির্বাচনে জিতুক, মানে ক্ষমতায় আসুক, তাদের কাছে আপনার আসলে চাওয়া কি নতুন bangladesh এ?
এইটার বিচার আর হলো যে আমার ফ্যামিলিগত যেভাবে আমি চলতে পারি, আমার ছেলে মেয়ে চালান যায় ওইভাবে যেহেতু আমার একটা ব্যবস্থা করে দেয়, আর হলো আমি যেন হাসপাতাল গেলে আমার একটু গুরুত্ব দিয়ে দেখে।
মানে আপনারা চাচ্ছেন যে আপনারা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমার তো লাইফ শেষ, আমি তো কিছু করিয়া খাইতে পারবো না। কেন ডাক্তার নিজে বলছেন, ডাক্তার বলছে যে এই লোক বাঁচবো না। এই জায়গায় যখন আমার পাঁচ সাত দিন পরে আমার কথাবার্তা বলতে পারি কোনোরকম, তখন আমার বলছে যে কিরে তোর রু কুত্তার রুতা একই, কুত্তা মারি হালে দিলে আবার কতক্ষণ পরে খোরে খোরে আড়ে, কিন্তু তুই তো দেখছি কথাও বলতে পারস, আমরা তো বলছি তুই বাঁচবি না। তাহলে সেই ব্যক্তি আবার কয়েকদিন পরে হাসপাতালে গেলে হাসপাতালের ডাক্তাররা কথা বলতে, আসলে আমি জানি না আমাদের সাথে কি ঘৃণা লাগে না উনিরা আওয়ামী লীগের আমলের হাসপাতাল দেখে, আওয়ামী লীগের আমলের ডক্টর দেখে আজ এরকম ভূমিকা নেয়, ওটা আমি আসলে ঠিক জানতে পারি না।
তার মানে আপনি গুলিবিদ্ধ হওয়ার পর পাঁচ তারিখে স্বৈরাচার শাসন পালানোর পর আপনি সবচেয়ে বেশি যেটা সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা হচ্ছে আপনার চিকিৎসা ক্ষেত্রে হাসপাতালে গিয়ে যেটা অবহেলার শিকার হয়েছেন।
হ্যাঁ, চিকিৎসা ক্ষেত্রে হাসপাতাল যায় মনে করেন যে শেখ হাসিনা স্বৈরাচার সরকার যাওয়ার পরে আমি গেছি, আমার বেলাটের সাথে চর্বি জমিয়া গেছে, ওটা পরীক্ষা করার জন্য একটা জায়গায় আমি চারবার যাওয়া লাগছে।
মানে
ভাই এইটা এখানে না এখানে যান। আমি বলছি ভাই আমি গুল্লিবিদ্ধ লোক, আমি দাঁড়ায় থাকতে পারি না, হাঁটতে পারি না, আপনারা আমার হলে কি হয়েছেন? আরে ভাই এইটা অমুক ডাক্তারের সিগনেচার লাগবো। আবার নিচতলাতেন দোতলায় গেলাম, দোতলা গেছি, দোতলাতেন পাঠাইছে একশো উনিশ নম্বর রুমে, আবার সেই রুমে আইসে একশো বত্রিশে যান, আবার দোতলায়। কিন্তু আমার মনে হয় যে এক টাকা এক দিতে হইলে আমার মনে হয় এক লাখ টাকা আমার ফাইন হইতে আছে, এরকম মানে মনের ভিতরে কষ্ট পাইতেছি।
তাদের চাওয়া কিন্তু সবারই একটাই, একটা জায়গায় সমস্যা ফেস করছে, সেটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। ওনারা তো অসুস্থ, একজন গুলিবিদ্ধ লোক, দেশের জন্য ওনাদের এই ত্যাগটা, অথচ ওনারা ওনা ওনাকে যেভাবে হয়রানি করছে এটা নিজের মুখেই বলতেছে। তার মানে ওনার চাওয়া কি যে এই যে ওনারা গেলে যাতে সুন্দরভাবে একটা পরিবেশ চায়, উনি যে হাঁটতে পারে না, আপনারা একটু সহযোগিতা চায়, যে সহজভাবে একটু চিকিৎসা পাক, সুন্দর একটা উন্নত চিকিৎসা হোক, যাতে ওনারা একটু সুস্থ সবল জীবন পায়। আচ্ছা, এই যে বর্তমান যে সরকার, প্রধান উপদেষ্টা, ওনাদেরকে আপনি আসলে কি বার্তা দিতে চান যে আপনি এই রাষ্ট্রীয়ভাবে সংস্কার করা দরকার কোনগুলো?
আসলে দেখেন, আমরা তো যখন আন্দোলনে যাই তখন তো গেছি যে দেশ কিভাবে ভালো চলবে, কিভাবে আমার বোন আরেকজনের বোন আরেকজনের মেয়ে আরেকজনের ছেলে কিভাবে ভালো মতো চলবে, এই হিসাব করেই কিন্তু আমরা দেশে গেছি যেন কোনো স্বৈরাচারের অধীনে দেশ না থাকে।
হুম হুম
আসলে এখন আমাদের চোখে পড়তেছে যে এখনো বর্তমানে ওই স্বৈরাচারই কিছুভাবে না কিছুভাবে লুকে আছে। ডক্টর ইউনূস স্যারের লগেও কিছু কিছু স্বৈরাচার জয়েন্ট হয়েছে। বলে কেমন? আপনি দেখেন ছাত্র কয়ে যায় চাপিয়া গেছে, কিন্তু উনিরা কিন্তু পবিত্র আওয়ামী লীগ, পবিত্র ছাত্রলীগ।
মানে আপনারা চাচ্ছেন যে এই মানুষগুলোকে সঠিকভাবে যাতে নিয়োগ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা আরেকটা জিনিস চাইতেছি যে যেমন ধরেন এই যে সাড়ে ষোলো বছর, অনেকে সতেরো বছর বলে, সতেরো বছর না সাড়ে ষোলো বছর আপনার শেখ হাসিনা সরকার ছিল, স্বৈরাচার সরকার।
হুম, হ্যাঁ,
এই শেখ হাসিনার আমলে যত পুলিশ বাহিনী নিয়োগ দেওয়া হয়েছে, কে কোন ধরনের সন্তান, এই জিনিসটা আসলে যাচাই করলে আমরা মনে হয় যে যারা মারা গেছে, যারা আমরা আহত, যারা খাইয়া আছি না খাইয়া আছি, এরা মনে হয় একটু আনন্দিত হইতাম যদি এটা যাচাই বাছাই করা হইতো। এটা কি মুক্তিযোদ্ধার কোটা দেওয়া পাইছে না আওয়ামী লীগের আওয়ামী লীগের কোটা দেওয়া পাইছে?
এইটা চাচ্ছেন, ওনার যোগ্যতায় পাইছে।
আমি গত পরশু দিন দশ নম্বর গোলচক্করে গেছি, একটা মেয়ে দেখছি ফাস্টফুডের চেয়ে কিছু কম হবে, আর আমার মেয়ে কিছুদিন আগে নিয়োগ দিতাম গেছি আর কিছু ফাস্টফুড তিন ইঞ্চি লাগবে, সেই ক্ষেত্রেও কিছু বোঝা হুনার আছে। আর দ্বিতীয় কথা হলো যে আসলে দেশ চালাইতে গেলে এইভাবে হইলে হবে না, দেশ চালাইতে গেলে আপনি লোক বাড়ান লাগলে বাড়াইবেন, কিন্তু কিভাবে যে ভালোভাবে চলবে। এই যে পরশু দিন শুনছি এক কেজি আলু আশি টাকা, কিন্তু আমার কামাই নেই পাঁচ পয়সা, আমি এক কেজি আলু আমি কেমনি আশি টাকা দিয়ে কিনি?
হুম,
কিন্তু দ্বিতীয় কথা হলো যে আপনি দেখেন এক কালি ডিম কিনতে গেলে আপনি ষাট টাকা পঞ্চান্ন টাকা লাগে, কিন্তু আসলে আমার তো ষাট পয়সা ইনকাম নেই, আমি ষাট টাকা দিয়ে ডিম কিনবো কিভাবে?
হ্যাঁ
তো এরকম দেখা গেছে আমি নিলে গুল্লি খাইছি। কোনো কোনো লোক আছে এমনি অসুস্থ হয়ে লিভার ফিলে সমস্যা হয়ে ছয় মাস এক বছর আছে, কিন্তু তারা কিভাবে খায়? কিন্তু আমি চাইতেছি শুধু আমারটা বললে তো হবে না, এলে তো নিজের স্বার্থ হইলো।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাইতেছি দেখ যখন আপনারা দেখতেছেন তো দেখার মতো দেখেন, যে তো জনগণ খুশি হয়। এমন বুঝে দেশ দেখেন না যে দেশ দেখতে যে আরো বিপরীত কিছু হয়ে যায়। আমি চাইতেছি যে কিভাবে আপনার নাম কামাই করবেন। আপনি রফেল হয়েছেন, সবাই হুন্যা আপনার উপরে দোয়া দায়ী করতে আছে, এখন অনেকেই খুশি, কিন্তু এমন কোনো কাজ করেন না যে আপনার উপরে মানুষে বে খুশি হয়ে একটা কথা বললে লাগবে।